ফ্রিজ খুলেই দেখি ফ্রিজের এক কোণে ইলিশ মাছ দুইটা বেশ অনেক দিন যাবতই পড়েছিল। ভাবলাম এটা দিয়ে আজ কিছু রান্না করে নিব। আর ইলিশ মাছ কিন্তু হালকা ঝোলে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর আজকে বাসায় ছিল এই যে সবজিটা, এর নাম আমরা ধুন্দুল বলে থাকি। এটাকে কিন্তু অঞ্চলভেদে এক এক নামে ডাকা হয়, তবে এটাকে যে নামেই ডাকা হোক, ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এই তরকারিটা কিছুটা মিষ্টি স্বাদের হয়ে থাকে। আর আজকে ইলিশ মাছটা রান্না করব একদমই কোনো রকম মশলা ছাড়া। বুঝতে পারছেন না কীভাবে রান্না করব? দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই তো মাছ থেকে সুন্দর করে আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু আমি এভাবেই রাখি ফ্রিজে, আর এতে করে হচ্ছে এর টেস্ট ভালো থাকে, কারণ ইলিশ মাছ কখনো কেটে ফ্রিজে রাখা উচিত না, এতে করে কোনো রকম স্বাদেই থাকে না। আর এই ধুন্দুলগুলো কিন্তু একদমই কচি ছিল, দেখতেই পাচ্ছেন কোনো রকম বিচি ছিল না এর মাঝে। আর এই ধরনের ধুন্দুল দিয়ে খেতে এই তরকারিটা বেশ ভালো লাগে। আর এখন আমি মাছগুলো কেটে নিব। মাছগুলো কিন্তু বেশ তাজা ছিল, সাইজে অনেকটা ছোট, তবে খেতে কিন্তু অনেক ভালো লাগে মাছগুলো, কারণ এই মাছগুলো আরও ছিল, আমরা খেয়েছি। আর এই লাস্ট দুইটা ছিল, যেটা হচ্ছে এই ধুন্দুল দিয়ে রান্না করব। আর এই তো আমার মাছ কেটে নেওয়ার পালা শেষ, এবার সব কিছু ধুয়ে চলে যাচ্ছি রান্না করতে। এই তো সব কিছু ক্লিন করা শেষ, এখন হচ্ছে আমি পুরো মশলাটাই হাতে মাখিয়ে দিব। আর মশলা বলতে এখানে জাস্ট হচ্ছে এই তো হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, কারণ কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, ব্যাস, আর খানিকটা সরিষার তেল। তেলের পরিমাণটাও খুব বেশি দিব না। আর এবার মশলাগুলো খুব সুন্দর করে হাত দিয়ে একদম মাখিয়ে নিব। আর মশলা মাখানো শেষে দিয়ে দিব সাথে হচ্ছে সবজিগুলো। আর সবজিগুলো দিয়ে হাত দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিব। এখানে কিছুটা আলু আমরা দিয়েছি, কারণ হচ্ছে ধুন্দুল না হলে একদম কম, মানে কমে যায়, এতে করে তরকারিতে শর্ট পড়ে যায়, তাই একটু আলু দিয়েছি জাস্ট বাড়ানোর জন্য তরকারিটা। আর এই তো এবার দিয়ে দিলাম হচ্ছে ঝোল, আর এই ঝোলেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অন্যদিকে মাছে সামান্য একটু লবণ মেখে নিচ্ছি। আর ইলিশ মাছটা কিন্তু আমার মা বেশিরভাগ সময় এভাবেই রান্না করতো, দেখা যেত খুবই হচ্ছে রেয়ার যে সে মাছটাকে ভেজে রান্না করতো, বেশিরভাগ সময় এইভাবে কাঁচাই রান্না করতো। আর এতে করে যে কোনো সাইজের মাছ হোক একদম হচ্ছে তেল উঠে আসবে। আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব যে এত ছোট মাছ, তারপরও মাছটা কত সুন্দর তেল উঠে এসেছে। এইভাবে রান্না করতে হবে। আর এই তো কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। এখন তো আমার আর সহ্য হচ্ছে না। আর মনে রাখতে হবে এই ঝোলটা কিন্তু একদমই পাতলা থাকবে, কারণ হচ্ছে দেখতে পেয়েছেন একদম সামান্য মশলায় রান্না করা, বলতে পারেন সাদা তরকারির মতোই অনেকটা। আর এই জন্য হচ্ছে ঝোলের গ্রেভিটা বেশি হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই ঝোলটা খেতে বিশ্বাস করেন এত পরিমাণে মজা যেটা আপনি না খেলে বুঝবেন না। কিছুটা হচ্ছে ওই যে দাদি নানিরা যেমন হচ্ছে ইলিশ মাছ জাল করে রাখতো আর ঝোলের মধ্যে একটা তেল তেল ভাব চলে আসতো, ঠিক ওই রকম লাগে এই ঝোলটা খেতে। এবার চলুন মাছটাকে দেখাই। মাছটা থেকে কিন্তু তেল উঠে এসেছে। যেমনটা প্রথমে বলেছিলাম যে মাছ যতই ছোট হোক এইভাবে রান্না করলে মাছের মধ্যে একটা তেল তেল ভাব চলে আসে আর খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর এইভাবে কিন্তু আমি মাঝে মধ্যে রান্না করে খাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একদিন নিজে ট্রাই করবেন, ভালো লাগবে।